এটা চন্দ্রপুর হাট। হ্যাঁ, এটা কি সাপ্তাহিক হাট?
হ্যাঁ, চন্দ্রপুর সপ্তাহ দুই হাট, শনি শনিবার মঙ্গলবার।
সব দর্শক বন্ধুরা আসুন, আমরা এখানে আরো বড় বড় শোল মাছ আছে। ভাই, এক একটা শোল কতটুকু ওজন?
এটা কেজি দেড় কেজি তো হইব, দেড় কেজি।
এখানে আছে পাঙ্গাস, কত করে বেচতেছেন পাঙ্গাস?
দুইশো। জেলি ছাড়া এটা।
জেলি ছাড়া ভাই?
হ্যাঁ, জেলি ছাড়া অরিজিনাল, অরিজিনাল মাছ, এক নম্বর মাছ, কোনো জেলি নাই।
আচ্ছা, এক নম্বর মাছ।
দেখেন, এক কোনো জেলি নাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আসুন, আমরা একটা মাছের বাজার ঘুরে ঘুরে দেখি। আমি এখন আছি চন্দ্রপুর মাছের হাটে। আজ ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায়। এখানে আছে বিভিন্ন প্রকার মুরগি। আমরা চলে এসেছি মাছের হাটে। দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর টাকি মাছ, এখানে আছে শিং মাছ। দেখি জীবিত, মাশাআল্লাহ সুন্দর মাছ। কত করে বেচতেছেন? কেজি বারোশো। আর এই যে শোলটা কি?
ওইটা হচ্ছে কেজি সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা কেজি। এটা কি আমাদের দেশে এখানকার বিলের মাছ? আচ্ছা, আর এটা
এই সব পাঁচটা পাঁচ করে ছোট পাঁচ,
এটা এটা কত বেচতেছেন?
এইটা আড়াইশো,
এটা আড়াইশো টাকা। আর ওই যে ওইটা ওইটা একই
ওইটা ওইটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এটা চন্দ্রপুর হাট। হ্যাঁ, এটা কি সাপ্তাহিক হাট?
হ্যাঁ, চন্দ্রপুর সপ্তাহ দুই হাট, শনি শনিবার মঙ্গলবার।
সব শনিবার মঙ্গলবার কটা থেকে হয়?
মঙ্গলবার
আট আটটা বেচে কিনে
বারোটা থেকে মিলে যায়।
বারোটা থেকে কটা পর্যন্ত চলে?
সকাল থেকে দুলট মাল বেচা কিনা হয়, এই মাছ বসে আর কি বারোটার মধ্যে বেচে, সকাল মাছ বেচা হয়।
আর এখানে আছে বড় বড় শোল মাছ। ভাই, শোলটা কতটুকু ওজন আছে?
ভাই এটা আছে সাতশো গ্রাম, সাতশো গ্রাম, সাতশো গ্রাম।
হুম, সাতশো গ্রামের। কত করে বেচতেছেন?
এটা ভাই আমরা বেচা ঠিক আছে, দুইটা তিনটা চাইছিলাম দুই হাজার টাকা,
এই তিনটা ঠিক আছে তিন হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার
কত হলে বিক্রি করবেন?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর এই যে এগুলো শোল মাছ
এগুলো চাইছি ষোলোশো টাকা, সাতশো টাকা কইতাছে, এক হাজার টাকা হলে নিয়ে যেতাম।
ষোলোশো। কত বলতেছে?
সাতশো টাকা কইতাছে, এক হাজার টাকা হলে আমরা
এক হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক জানলেন, এখানে আছে দেশি চিংড়ি মাছ, এখানে আছে কই মাছ। কত করে বেচতেছেন এটা?
এ বেশি এক হাজার টাকা কেজি, বারোশো টাকা কেজি।
এক হাজার বারোশো টাকা কেজি। এটা কি মাছ?
মলা মাছ
মলা মাছ। এটা কত বেচতেছেন?
বাঘা বেচতে আছে দুশো কেজি, বেশি চারশো।
আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে কই মাছ, এটা কি দেশি আমাদের?
ওই মাছ বেশি
এটা কত সনের? দুই সনের। আচ্ছা, কত করে বেচতেছেন?
ঠিক আছে বেশি, ঠিক আছে যাই ছাব্বিশশো চাই, ষোলোশো দুই হাজার হলে বেচালেন।
ঠিক আছে, কত কত কত? আচ্ছা, ষোলোশো হলে ষোলোশো দুই হাজার এর মধ্যে। হ্যাঁ, এটা কত চেয়েছেন দাম?
এটা আটশো চাই, নিচে পাঁচশো হলে বেশি।
নিচে পাঁচশো হলে বেচবেন। ঠিক আছে। দর্শক বন্ধুরা জানলেন, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় চন্দ্রপুর হাটে,
যেটা চান সেটাই পাইবেন।
সেটাই পাওয়া যায়। আচ্ছা, দরদাম কেমন মনে করেন মাছের বাজারে?
মোটামুটি এই অন্যান্য বাজার থেকে এই বাজার একটু একটু কম তুলনামূলক।
একটু একটু কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জায়গায় পুকুর পুকুরের মাছ বেশি হবে।
দর্শক বন্ধুরা আসুন, আমরা এখানে আরো বড় বড় শোল মাছ আছে। ভাই এক একটা শোল কতটুকু ওজন?
এটা কেজি দেড় কেজি তো হইব, দেড় কেজি।
দেড় কেজি ওজন আছে। কত করে বেচতেছেন ভাই কেজি?
কেজি বারোশো, সর্বনিম্ন এক হাজার এরকম।
সর্বনিম্ন এক হাজার কেজি হিসেবে বিক্রি করতেছেন। আর এখানে আছে বড় ছোট ছোট শোল মাছ, এটা কত করে?
এটা কেজি ছয়শো করে,
ছয়শো করে। আর শিং মাছ আটশো করে।
আটশো।
এখানে আছে কই মাছ, এখানে আছে ভালো শিং মাছ, এখানে আছে শিং মাছ।
কাকা আমি দাম চাই ভাবতেছি না, আমার দাম হলো একটা।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে আছে বেশ সুন্দর সুন্দর চাষের মাছ। এটা কি মাছ ভাই? গ্রাস কাপ। কত করে বেচতেছেন কেজি এটা? দুইশো। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ, কই মাছ, এখানে আছে বোয়াল মাছ, এখানে আছে মেনি মাছ, এখানে আছে রুই মাছ, এখানে আছে আড় মাছ। এই বোয়াল মাছটা কি আমাদের এই এখানকার নাকি? কোন নদীর এটা?
আইরাল খান নদী।
আড়িয়ালের মাছ। এটা কত টাকা আছে ওজন?
আড়াই কেজি হবে,
আড়াই কেজি। কত দিয়েছেন দাম?
দাম বারোশো টাকা কেজি চাই।
বারোশো টাকা কেজি। আচ্ছা, আর মিনি মাছটা
মিনি মাছটা চাই একদম সাতশো পঞ্চাশ টাকা,
একদম সাতশো পঞ্চাশ। আইটা
আইটাও সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এখানে বেশ সুন্দর সুন্দর চিংড়ি মাছ। এটা কত দিতেছেন দাম?
এটা এগারোশো টাকা।
এগারোশো করে। বেচা কিনে কেমন হয়?
আছে মোটামুটি এখন
মোটামুটি মোটামুটি আছে, এখন একটু কমইতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। আসুন আমরা ঘুরে ঘুরে একটু দেখি কি কি মাছ পাওয়া যায় বাজারে। এখানে আছে বিশাল পাঙ্গাস মাছ। এ বাজারে কত বছর ধরে আছেন?
আছি প্রায় পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর। বেচা কিনে হয় কেমন? ভালোই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে আছে পাঙ্গাস, কত করে বেচতেছেন পাঙ্গাস?
দুইশো।
দুইশো করে না কিছু কম টম আছে?
না দুইশো।
দুইশো। হ্যাঁ। আর এখানে আছে বড় বড় তেলাপিয়া, কত টাকা আছে ওজন এক একটার? এটাও দুইশো। ওজন কত টাকা আছে?
আছে এক কেজি।
এক কেজি ছয় কেজি। আচ্ছা আচ্ছা। এটা কি মাছ?
এটা সিলকাপ
এটা সিলভার কাপ। এটা কত করে বেচতেছেন?
একশো সত্তর।
একশো সত্তর টাকা করে কেজি। ঠিক আছে। দর্শক আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি এখানে কি কি মাছ আছে। এখানে আছে বেশ সুন্দর সুন্দর চিংড়ি মাছ।
জেলি ছাড়া এটা, হ্যাঁ জেলি ছাড়া অরিজিনাল, অরিজিনাল মাছ, এক নম্বর মাছ, কোনো জেলি নেই দেখেন, একদম কোনো জেলি নেই,
জেলি ছাড়া ভাই? আচ্ছা, এক নম্বর মাছ। মাশাআল্লাহ। কত করে বেচতেছেন ভাই চিংড়ি?
নশো টাকা ভাই,
নয়শো। কম টম সাড়ে আটশো রাখা যাবে।
সাড়ে আটশো রাখা যাবে।
বাজারে তো মনে হয় আসেন অনেক বছর। কত বছর ধরে করেন বেচে কিনে?
প্রায় পনেরো বছর।
পনেরো বছর। বেচে কিনে হয় কেমন? ভালোই হয়। হ্যাঁ। আপনি এই বাজারের নাম কি?
চন্দ্রপুর বাজার
চন্দ্রপুর বাজার। এর কি হাটবারই বসেন আপনার প্রতিদিন বসেন?
না প্রতি হাটবার, সপ্তাহে দুদিন
প্রতি হাটবার, সপ্তাহে দুই দিন। কিবার কিবার?
আছে, হলো শনিবার আর হলো আপনার মঙ্গলবার,
শনিবার মঙ্গলবার। এটা কি সারাদিনে না হাফ বেলা?
একদম সারাদিন রাত আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত। বন্ধুরা আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি কি কি মাছ পাওয়া যায় এখানে। এখানে আছে কার্পু মাছ, রুই মাছ, বড় বড় তেলাপিয়া মাছ, এখানে আছে বড় বড় তেলাপিয়া মাছ। কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তেলাপিয়া কত করে বেচতেছেন?
তেলাপি একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা। দুইটা এক কেজি হবে?
আর দুইটা এক কেজি হয়।
আর এটা কি এক কেজি?
এটা এক কেজি বেশি, আর দুইশো বিশ চাই, দুইশো বেশি।
এটা এক কেজির বেশি। এটা কত? দুইশো বিশ চান দুইশো। আর এখানে আছে কার্পু মাছ। এটা আপনাদের কি মাছ বলে এখানে?
হ্যাঁ, মিনার কাপ বলে, মিনার কাপ, লালন টিকা, কার্পু বলে।
মিনাল কাপ, লাইলন ঠিক। আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচছেন?
হ্যাঁ, বেশি চাই দুইশো বিশ তিরিশ, দুইশো হইলে বেশি।
বেশি হলে বেচেন, ঠিক আছে। দর্শক আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পেয়ে যাবেন এই চন্দ্রপুর হাটে। ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ পাওয়া যায়। এখানে আছে ইলিশ মাছ। ভাই কি অবস্থা, ভালো আছেন? আপনার তো ইলিশ মাছ বিক্রি করতেছেন
তিরিশ হাজার ছয়শো বেচতেছে, আটশো সাতশো বেচতেছে।
ছয়শো সাতশো। দুইটা বড়টা আছে, এটা বেচে হয়ে গেছে গা।
আমার বড়টা বেশি এক হাজার আটশো। না, এটা বেঁচে গেছে,
আচ্ছা আচ্ছা, এটা এক কেজি তো কত উঠবে?
এটা সাতশো বেচতেছি, কেজি তিনটা, তিন পিস সাতশো বেচতেছে।
কেজি তিনটা। আচ্ছা আচ্ছা, আহ সাতশো বেচতেছেন।
এটা ছয়শো বেচতেছে, সাড়ে পাঁচশো বেচতেছে, সাড়ে
এটা ছয়শো থেকে সাড়ে পাঁচশো। এটা এক কেজি কয়টা?
চারটা।
চারটা এক কেজি। আর এখানে দেখা যাচ্ছে একটা আয়ের মাছ।
আট মাছ নদী নদী নদী, এটা পদ্মা নদীর
কোথাকার মাছ এটা? কোন নদীর? পদ্মা নদীর। কত টাকা ওজন?
কেজি এটা আছে দেড় কেজি, এক কেজি চারশো গ্রাম,
এক কেজি চারশো গ্রাম। কত চাইছেন দাম?
বারোশো।
বারোশো। আর রুই মাছ?
রুই তিনশো পঞ্চাশ চাই, তিনশো আশি চাই, সাড়ে চারশো
রুই তো এটা চাষের, চাষের তিনশো পঞ্চাশ করে।
পঞ্চাশ চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, বেশ সুন্দর সুন্দর মাছ এই হাটে পাবেন, চন্দ্রপুর হাট। এটি প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার আসলেই এখানে বিভিন্ন প্রকারের মাছ নিতে পারবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে কি কি মাছ পাওয়া যায়। এখানে আছে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ। ভাই কি অবস্থা, ভালো আছেন? এখানে তো ইলিশ মাছ। হ্যাঁ, এটা কি পদ্মার?
হ্যাঁ, পদ্মার।
পদ্মার। হ্যাঁ, কোন পদ্মা না হলে এক টাকার দাম নাই। কত করে বেচতেছেন ভাই এটা?
বেচতে সাতশো করে,
সাতশো করে। এক কেজি তো কয়টা উঠবে?
এক কেজিতে তিনটা, এক কেজি দুশো গ্রাম হয়,
তিনটা এক কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম।
দুশো গ্রাম, চারশো গ্রাম সাইজ।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা বেচতে পাঁচশো করে,
পাঁচশো, পাঁচশো করে। এটা কয়টা?
এটা হলো পাঁচটা কেজি, চারটা কেজি হয়, মানে পাঁচটা একটু বেশি হয়।
পাঁচটা কেজি, পাঁচটা বেশি হয়। আচ্ছা আচ্ছা, এখানে আছে বড় বড় সুন্দর সুন্দর রুই মাছ। রুইটা কতটুকু ভাই ওজন?
তিন কেজি দুশো গ্রাম,
তিন কেজি দুইশো গ্রাম। আচ্ছা, দুইটা ছয় কেজির উপরে আছে। কত করে বেচলেন আজকে?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা কেজি। এটা কি নদীর নাকি? নদীর না তো হাওরের?
বড় বাওয়ারের।
আচ্ছা আচ্ছা, আর এই ছোটটা?
এটা হচ্ছে আপনার চারশো টাকা, চারশো আশি টাকা, তিনশো পঞ্চাশ ষাট, আপনার তিনশো তিরিশ, তেলাপিয়া দুশো বিশ, আর তেলাপিয়া বেশি দুশো বিশ, আর ওটা হচ্ছে দেশি চিংড়ি, ওটা মনে করেন সাতশো আটশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আর এই পাবদা তিনশো তিরিশ। আর এখানে বড় তেলাপিয়া কত? আচ্ছা, সাতশো আটশো টাকা কেজি। আর এখানে আছে ছোট ছোট রুই। এটা কি মাছ লম্বাটা? Blood carp. আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচতেছেন? আড়াইশো দুশো ষাট। ঠিক আছে।